কিভাবে ফলন বৃদ্ধি করবেন, কিভাবে সমস্যার সমাধান।
একই গাছে দুইটা তিনটা একাধিক মাথা, যেটা এই যে দেখতে পাচ্ছেন,
নতুন চারা রোপণের ক্ষেত্রে জমি তৈরি প্লাস চারার গুণাবলী কিভাবে দেখে আপনি চিনে নিতে পারেন।
এই একটা গাছ থেকে সাতটা আটটা লতি আসতো। সেই ক্ষেত্রে দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান সময়টাতে লতি কচু চাষের ক্ষেত্রে অনেকেরই একটা সমস্যা দেখা যাচ্ছে যে একই গাছে দুইটা তিনটা একাধিক মাথা, যেটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটাতে আছে। এই ধরনের সমস্যা হলে আসলে করণীয় কি সেটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, গাছের সাইজের উপরে বিবেচনা করে আপনাকে পাতা রাখতে হবে। সাধারণত পাঁচ মাস বয়সের কম পর্যন্ত গাছে তিনটা করে, সেই হিসাবে আমাদের এই গাছে কিন্তু বর্তমানে চারটা পাতা ঠিক আছে, কিন্তু এইখানে এখনও পর্যন্ত পাতা আছে ছয়টা। এই অবঞ্চিত যেই পাতাগুলো, অর্থাৎ এটা কিন্তু একেবারে গাছের এই গোড়া থেকে আপনাকে ভেঙে দিতে হবে। এই যে দেখেন, এভাবে গাছের গোড়া থেকে ভেঙে দিতে হবে। আর এর পাশাপাশি যদি আর একটা বিষয় দেখাই, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই গাছের সাথে আলাদাভাবে একটা নতুন করে গাছ উঠছে। এই সমস্যাটা বর্তমানে অনেকেরই আছে। আর এটা আসার কারণে এই গাছটা থেকে দেখেন শুধুমাত্র দুইটা তিনটা লতি আছে। যদি এই জিনিসটা না থাকতো আমার এই একটা গাছ থেকে সাতটা আটটা লতি আসতো। সেই ক্ষেত্রে এই জিনিসটা একেবারে গাছের গোড়া থেকে এভাবে আপনাকে ভেঙে দিতে হবে। গাছের গোড়া থেকে ভেঙে দিয়ে পরবর্তীতে এই কাদামাটি দিয়ে একেবারে গোড়াতে ঠিক এভাবে আটকে দিতে হবে, যেন এই যে শিকড়গুলো দেখা যাচ্ছে এই শিকড়গুলো যেন দেখা না যায়, সেরকমভাবেই কিন্তু আপনাকে একেবারে কাদামাটি দিতে হবে। যেটা মোটামুটি আমরা এই চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য বা পরামর্শটা ডে বাই ডে তুলে ধরার চেষ্টা করি। যদি আপনি একজন নতুন চাষি হয়ে থাকেন অথবা চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে নিঃসন্দেহে যশোরের লতিরাজ কচুটা সংগ্রহ প্লাস চাষ ব্যবস্থাপনা যাবতীয় সকল কিছুই সংগ্রহ করতে পারেন।
মূলত গাছের লতি বড় করা বা মোটা করা এই জিনিসগুলো কিন্তু আসলে পরিচর্যার মাধ্যমে হয়ে থাকে। আর আরেকটা মূল্যবান বিষয় হলো চারা সংগ্রহ। আপনি যদি সঠিক চারাটা সঠিক মাটিতে রোপণ করতে পারেন, বিশেষ করে লতি কচুর ফলনটা সবথেকে বেশি ভালো হয় দোআঁশ মাটিতে। আপনি এঁটেল দোআঁশ মাটিতেও রোপণ করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফলনটা মাত্রা একটু কম থাকবে। যদি বেলে দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে ফলনটা আরও কম থাকবে। আবার যদি অতিরিক্ত বেলে মাটি হয় সেক্ষেত্রে কিন্তু লতির ফলনটা একেবারেই কমে যাবে। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই ছায়া জমিতে লতি কচু চাষ করা যায় কিনা। তা আসলে ছায়া জমিতে ফলনটা কিন্তু সবসময়ের জন্য সকল প্রকার মানে সবজি চাষ বলেন বা অন্যান্য চাষ বলেন তুলনামূলকভাবে কমই থাকে। আর সেক্ষেত্রে যদি আপনি চব্বিশ ঘন্টার ভিতরে অন্তত আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত আপনার জমিতে রোদ পৌঁছায়, সেই ক্ষেত্রে আপনার ফলনটা মোটামুটি পর্যায়ে আপনি পেতে পারেন। আর যদি তিন ঘন্টা বা আড়াই ঘন্টারও কম পরিমাণে রোদ পায় অথবা যদি একেবারেই ছায়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ থেকে আসলে ভালো ফলন আসবে না। অনেকেই দেখা যাচ্ছে মিথ্যা আশ্বাস দিয়ে আপনাকে চাষটা শুরু করাইতে পারে, কিন্তু অবশ্যই চাষ শুরুর আগে আপনার এর লাভ ক্ষতি তারপরে যে পরিচর্যার ব্যাপারটা, সার ওষুধ প্রয়োগের মাত্রাটা, সমস্ত কিছুই জেনে শুনে তারপরে মূলত চাষটা করা উচিত। তাহলেই এখান থেকে মূলত ভালো কিছু করা সম্ভব। যেহেতু বর্তমান সময়ে সকল সবজির তুলনায় এই যে লতিরাজের কচুর লতিটা, এটার কিন্তু বাজার মূল্য সবসময়ের জন্য বেশি। আর লতিগুলো মোটা করার জন্য অবশ্যই আপনাকে গাছের সর্বোচ্চ মাত্রায় মানে পরিচর্যাটা করতে হবে, গাছের গোড়াটা সবসময়ের জন্য পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। আর দুইটা তিনটা গাছের সাইজের উপরে বিবেচনা করে চারটা পাঁচটা এইভাবে কিন্তু গাছের বয়সের সাথে পাতা রাখতে হবে। অতিরিক্ত পাতা থাকার ফলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে লতিগুলো ছোট হচ্ছে, লতিগুলো চিকন হচ্ছে, বা গাছের যে বয়সে যে পরিমাণ লতিটা আসার কথা সেটাও কিন্তু লতি আসতে ব্যাহত হয়। আর যার জন্য অবশ্যই আপনাকে এই সকল প্রকার তথ্যটা সংগ্রহ করেই বা চাষ পদ্ধতিটা জেনে তারপরে চাষটা শুরু করতে হবে। আবার চারাটা রোপণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারাটা আপনি সংগ্রহ করতে পারতেছেন কিনা। সার ওষুধ প্রয়োগের ব্যাপারটা যদি বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার গাছের কন্ডিশনটা কেমন, অর্থাৎ আপনার পাতার কালার দেখে মূলত সার ওষুধের প্রয়োগ মাত্রাটা নির্বাচন করতে হয়। এই যে আমরা মূলত এখানে লতি কচুর গাছে সকল প্রকার সারই প্রয়োগ করতে হয় বা আমরা করে থাকি, সেটা কিন্তু এক একটা জমিতে এক এক রকম, সব রকম জমিতে একই হারে সারের প্রয়োগ হয় না। আর বেসিক্যালি পাঁচশো গ্রাম থেকে ছয়শত বিশ গ্রাম হারে আমরা সার ওষুধ প্রয়োগ করি। আর পাতার কন্ডিশনের উপরে বিবেচনা করি কিন্তু কীটনাশকের মাত্রাটা আমরা ব্যবহার করে থাকি। বিশেষ করে আগাছা নাশকটা কেউ কখনো ব্যবহার করবেন না। আর যে চারাগুলো আমরা মূলত ডেলিভারি করি সেটা দেখেন, প্রত্যেকটা চারার গোড়াতেই লতির দেখা পাবেন। এটা হলো পুরাতন জমির চারার একটা সে মানে চেনার জন্য সেরা একটা উপায়, যে প্রত্যেকটা চারার গোড়াতে আপনার দুইটা তিনটা করে লতির মাথা দেখা যাবে বা লতিগুলা বের হয়ে থাকবে। এইভাবে দেখে শুনে যদি আপনি চারাটা সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু মাত্র দেড় মাসের ভিতরেই এই গাছগুলা থেকে ফলন পাওয়া সম্ভব। আর আপনি চাইলেই মোটামুটি ভেজা জায়গাতে রোপণ করতে পারেন। বেটার ফলনের জন্য অবশ্যই এক দেড় ইঞ্চি পানি রেখে ধানের জমি যেভাবে মানে ধানগুলা রোপণ করা হয় সেভাবে যদি রোপণ করতে পারেন তাহলে কিন্তু সবথেকে দ্রুত আপনার গাছগুলা শিকড় ছাড়বে, পাতা ছাড়বে, প্লাস ফলনটাও কিন্তু ততটাই দ্রুত পাবেন। তথ্যগুলো আশা করি কাজে লাগবে।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।